আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে কিন্তু একদমই আলাদা একটা ভিডিও শেয়ার করব। সেটা হচ্ছে আজকে ফুচকা খাওয়ার আড্ডা চলবে। তবে ফুচকাটা বাসায় বানাচ্ছি, কারণ অনেক দিন হয়েছে মেয়েরা বাহিরে যায় বাট ফুচকা খেতে পারে না ভালো একটা। বাসায় এসে বারবার বলে যে আম্মু ফুচকা খেতে পারি নাই, এটা ভালো হয় নাই, সেটা ভালো হয় নাই। তো ভাবলাম আজকে আমি বাসায় তৈরি করে দেই ওদেরকে, আর ওরা মজা করে খাবে, অবশ্যই আমার কাছে ভালো লাগবে। তো আমি চেষ্টা করলাম আজকে বাসায় বসে বানানো। তো যাই হোক, আমি কিন্তু ফুচকাগুলো সুন্দরভাবে প্রথমত একটু ভেজে নিচ্ছি। একদম গরম গরম ফুচকাগুলো দেখ একেবারে ফুলে গেছে, সোজা কথা খুবই ভালো লাগছে দেখে, একেবারে সুন্দর হয়েছে, যেরকম চেয়েছি সেরকমই হয়েছে। তো আমার ফুচকাগুলো কিন্তু একদম ভাজা হয়ে গেছে অলরেডি, এখন উঠিয়ে ফেলবো। আসলে বাসার খাবার কিন্তু আমাদের সবার কাছে অনেক ভালো লাগে, বাহিরের খাবারের চেয়ে প্রচণ্ড পরিমাণে আমরা বাসার খাবার পছন্দ করি। তবে আগে আমার বাচ্চারা বেশিরভাগই বাহিরের খাবার ওরা পছন্দ করতো, তবে এখন ওরা বাসার খাবারটা বেশি পছন্দ করে। কারণ হচ্ছে বাহিরে গিয়ে ওরা দেখতেছে যে বাহিরের খাবারগুলো কোনো মজাই পায় না, কিচ্ছু না। তো আমি আবারও কিছু নিয়েছি, মানে দুইবার করে ভাজতেছি তেলে, ফুচকাগুলো একটু বেশি করে ভাজতেছি যাতে ওরা মন ভরে খেতে পারে। আর আমি ভর্তাটা তৈরি করে ফেলতেছি এখানে। এখানে মরিচ নিয়েছি, পেঁয়াজ, সরিষার তেল, লবণ এগুলো দিয়ে মশলা সুন্দরভাবে এটা মেখে নিচ্ছি। তো আমার মাখা কিন্তু অলরেডি প্রায় হয়ে গেছে। এখানে শুকনো মরিচ নিয়েছিলাম, আর এখন আলুটা দিয়ে দেবো। এখানে আলু আলু দিয়েছি, আলুটা দিয়ে সুন্দরভাবে একটু মেখে নেব। এখানে আরেকটু মশলা দিব, আলাদা ধরনের মশলা, সেটা সেটা একটু পরে দেব। তো এটা ভালোভাবে এখন এটার সাথে সুন্দরভাবে মেখে নিতে হবে। তো বাসায় যদি এভাবে বাচ্চাদেরকে বানিয়ে দেয়া যায়, আসলে বাচ্চারাও খুশি হয়, ওরা মজা করে বাসায় বসে খায়। তবে বাহিরের খাবারের আবার আলাদা ইয়া মজা। তবে বাহিরে এখন আর বেশি একটা ওরা যে মানে গিয়ে যে মজা পায় খাবার খেয়ে বলে যে আম্মু পেটে ব্যথা করছে, যে কোনো একটা সমস্যা দেখায়। আর কিছু ডাল দিয়ে দিয়েছি এখানে, সেটাও আমি সেদ্ধ করে নিয়েছিলাম। এখন আলুটা সুন্দর করে ভালো করে একটু মেখে নিতে হবে। আমি যে মশলাটার কথা বলেছিলাম, অনেক মজার মশলাটা, এটার নাম বলবো না, এই মশলাটা কিন্তু আলুতে মিক্সার করে দিয়েছি যাতে একটু মুখে অনেক মজা লাগে খেতে, সেই জন্য মশলাটা একটু পরিমাণে এখানে দিয়ে দিয়েছি। এখন আবার সুন্দর করে মেখে এটা একটা ফ্রিজে উঠিয়ে নিয়েছি। আমার আলু মাখা অলরেডি হয়ে গেছে। আর আমি টক বানিয়ে রেখেছি, সেটার ভিডিওতে উঠাতে পারিনি, ভুলে গেছি। তো এখন ওরা যেখানে বসে খাবে সেখানে সাজাচ্ছে নিয়ে এক এক করে এক এক করে সাজিয়ে এখানে বসে ওরা খাওয়া শুরু করবে দুই বোন। আসলে ওদের জন্যই ফুচকাটা বানানো, যাতে ওরা মজা করে বাসায় বসে খেতে পারে।
আর আমি বলেছি ঠিক আছে ব্যালকনিতে বসে খাও। ব্যালকনিটা আমি সুন্দর করে গুছিয়ে দিয়েছি, ওরা সেখানে বসে মজা করে যাতে খেতে পারে। তো আমার ছোট মেয়ে বসে আছে, ওর কাছে সব এক এক করে দিচ্ছি আর ও নিচ্ছে, নিয়ে সুন্দর করে সাজাচ্ছে।
দয়া করে আর দশ দশ মিনিট বাকি রয়েছে। দয়া করে আর মাত্র দশ মিনিট বাকি রয়েছে।
এটা হচ্ছে আপনার টকটা, টক বানানোটা আমি দেখাইনি কারণ ওটা ভুলে গেছি ভিডিওটা উঠাতে। আর যেগুলো সুন্দর করে বানানো আর তা অলরেডি হয়ে গেছে সেগুলো দেখাচ্ছি। তো আমি একটু আমার ব্যালকনির থেকে আকাশটা কত সুন্দর দেখাচ্ছে, মানে আবহাওয়াটা কিন্তু একদম রৌদ্র ছিল না, আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। তো আমার ছোটো মেয়েটা বললো আমার ফুলদানিটা একটু দাও সাজানোর জন্য আর কি, সুন্দর দেখাবে এই জন্য। তো সেটাও দিলাম, দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে, যাতে দুই বোন মজা করে খেতে পারে। এভাবে আসলে প্রতিটা বাসায় বাচ্চা কাচ্চা যদি থাকে এভাবে বাসায় মানে সুন্দর করে বানিয়ে দিতে পারেন, তারা মজা করে খেতে পারে। অনেক বাচ্চারা আছে বাহির থেকে খাবার খেতে চায় না, পেটে ব্যথা করে, ওরা ফুচকা কিন্তু মেয়েরা বলতে মেয়েরা পাগল, ফুচকা পছন্দ করে, এমন মেয়ে নাই যে ফুচকা পছন্দ করে না। তো সেই জন্য আমি আজকে বাসায় বানিয়ে আমার মেয়েদেরকে দিলাম, ওরা মজা করে খেয়েছে। প্রচণ্ড ঝাল হয়েছে, একটু ঝাল কম দেওয়া উচিত ছিল এখানে, ওরা খেয়ে তো একদম ঝালে পাগল হয়ে গেছে সোজা কথা। তো একদিনই তো খাবে, আসলে পাগল হইলেও কিছু করার নাই। মানে আমি একটু ঝালের পরিমাণটা একটু বেশিই দিয়েছিলাম। আমি যে মশলাটার কথা বলেছিলাম সেটা একটু দিয়ে নিচ্ছে আমার মেয়ে, এটা দিয়ে সুন্দর করে ওরা খাচ্ছে বানিয়ে বানিয়ে, আর আমি সুন্দর করে ওদের ভিডিও করে দিচ্ছিলাম। আর আশপাশের জায়গাটা একটু একটু করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা আসলে অনেকবার আমি ভিডিওতে দেখিয়েছি, আমি ব্যালকনিতে বসে। তো ব্যালকনিতে যে মানে একটু একটু করে আমি সবসময়ের জন্যই ভিডিওতে উঠাইছি আর কি। আর বৃষ্টির তো অনেক পছন্দর খাবার এটা, বৃষ্টি ঐশী দুজনেই ভীষণ পছন্দ করে, তো ওরা খাচ্ছে আর কি দুজনেই। ঝালে এর মধ্যেই হোসানো শুরু হয়ে গেছে, কারণ ঝাল দিয়েছি একটু প্রচণ্ড পরিমাণে বেশি দিয়ে ফেলেছি। ঝালটা একটু কম দিলে ভালো হইতো, তাইলে এতটা এ হইতো না। আকাশটা একটু মেঘলা মেঘলা ছিল, আকাশটা অনেক সুন্দর ছিল। এরা দুই বোন হাসাহাসি করতেছে, যাই হোক দুজনেই হাসতেছে যে খাবারটা খাইতেছে আর দুজনে হাসতেছে আর কি। ফুচকাটা একটু গরম ছিল তো এই জন্য। ফুচকাগুলো ভাজা অনেক সুন্দর হয়েছে, আর সব কিছুই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে অনেক ভালো হয়েছে। তো আপনাদের কাছে যদি ভিডিওটা একটু হলেও ভালো লাগে অবশ্যই বলবেন, ভালো হইলে সেটাও বলবেন আর খারাপ হইলে সেটাও বলবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে, আপনারা সবাই ভালো থাকবেন।